হ্যালো Adriyan, আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের স্পিড কিভাবে আপনারা বাড়াবেন? আমরা কিন্তু প্রত্যেকে এখন ওয়াইফাই ব্যবহার করে থাকি। তো এই ওয়াইফাইয়ের স্পিড কিভাবে বাড়াবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে ফোনের অ্যাবাউট অপশনে চলে যাবেন। তো অ্যাবাউট অপশনটা কিন্তু ফোনের প্রত্যেকটা ফোনে রয়েছে। তারপর এখান থেকে চলে যাবেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন। তারপরে এখান দেখতে পারবেন বিল্ড নাম্বার। তো আপনার বিল্ড নাম্বারের উপরে জাস্ট 10 বার থেকে 12 বার টাচ করলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা পেয়ে যাবেন। তো এখানে যদি ডেভেলপার অপশনটা না পান তাহলে আপনাদের ফোনের সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে যদি ডেভেলপার না থাকে তাহলে আপনারা এই ফোনের সার্চ সেটিংসের সার্চ অপশন যে রয়েছে সেখানে একটা টাচ করবেন। এখানে লিখবেন ডেভেলপার। তো এখানে ডেভেলপার লিখলে কিন্তু ডেভেলপার অপশনটা চলে আসবে। তো আমি এখান থেকে সিস্টেমের ভেতর থেকে ডেভেলপার অপশনে চলে যাব। তো এই ডেভেলপার অপশন টাচ করলাম। তো টাচ করার পরে একটু নিচে চলে যাব। তো আমি এখান থেকে একটু নিচে চলে যাব। তো নিচে চলে আসার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওয়াইফাই অনেকগুলো অপশন রয়েছে। তার ভিতরে